বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার অনুজ প্রতিম ইউনুস আলমের অবসরজনিত এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডাক্তার জালাল উদ্দিন, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি শ্রেণীবিদ আসসালামু আলাইকুম, আদাব ও আন্তরিক ভালোবাসা। আসলে এখানে বসে মনে পড়ে গেল যে আজ থেকে 36 বছর, এটা আমি নিজেও ভুলে গেছি, সেই 36 বছর আগে এই বসেই আমার মনে হইল যে জয়পুরহাট স্টেশনে যে মশার কামড় খাইছি সেই দৃশ্য আমার আজকে মনে পড়ে গেছে। যে স্কুল করতে যে দুইজনেই তো আমরা দৌড়ঝাঁপ করছি, সে জয়পুরহাট স্টেশনে ইউনুস মনে আছে, সেই প্ল্যাটফর্মে, স্টেশনের প্ল্যাটফর্মে সেই বেঞ্চে এই যে মশা, বিশাল বিশাল মশা, দুই ভাই গেছিলাম, দেখতে দেখতে 36 বছর পার হয়ে গেছে। যাই হোক, আমার বক্তব্যের শুরুতে আমি যার বিদেহী আত্মার শান্তি কামনা করি, যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই বিদ্যালয়ের আমাদের স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক আমাদের ধনঞ্জয় কুমার অধিকারী কয়েকদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন। অত্যন্ত ভালো ছেলে, আমি এখনো ভুলতে পারি না, দেখলে মনে হয় যে কি চলে গেছে আমাদের ছেড়ে, এখনো মনে হয় আমাদের মাঝে আছে। এবং আমার জীবনে আমি ভাই অনেক সহকর্মীর সঙ্গে কাজ করেছি, অনেকের স্মৃতি মনে আছে, কিন্তু আমি তাকে বলবো যে একদম শতভাগের চেয়ে যদি বেশি কিছু থাকে, এই যে ভদ্রতা তার মধ্যে আমি পাইছি। অনেকে আমি হয়তো পুরস্কৃত করব শতভাগ দিয়ে, কিন্তু তার মতো দিয়ে, তার মতো শতভাগের চেয়ে বেশি নম্বর দিয়ে আমি কাউকে যোগ্যতার মানদণ্ডে বিচার করতে পারি। এত ভালো ছেলে আমাদের ছেড়ে চলে গেল, তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। আসলে দেখতে দেখতে 36 বছর গেল। ইউনুস সবাই জানেন যে আমার ছোট ভাই, যে সে আমার জ্যাঠাতো ভাই, কিন্তু প্রতিটা বিষয়ে আমার ভাইটাকে আমি পাই না। আসলে কোনো হইলে ইউনুসকে ডাকি, ইউনুসের সঙ্গেই পরামর্শ করি। ছোটবেলা থেকে তাকে আমি জানি, চিনি, অত্যন্ত দক্ষ, অত্যন্ত সৎ, আন্তরিক। এটা আমি ভাই হিসেবে বলবো যে ইউনুস অনেক শতভাগ সৎ, তার মধ্যে সততা আন্তরিকতা কোনো ঘাটতি নাই। এই স্কুল যখন আমরা প্রতিষ্ঠা করি তখন আমি দেখি তো আমার ওই যখন তাকে ডাকি কোনো বিষয়ে দেখি যে 8টা হলে সে ছটফট করে, 9টার আগে স্কুল আসে। এইটা আমি অনেকের মধ্যে পাইনি যে সে তার কাজে যে এত আন্তরিক, এত দক্ষ সে। আমি নিজেও পাশের হাই স্কুলে হলে হেডমাস্টার ছিলাম, কিন্তু আমি বলবো যে আমি সফল না, অনেক ক্ষেত্রে আমার ঘাটতি আছে, অনেক ফাঁকি দিতাম, কিন্তু ইউনুসকে আমি দেখছি যে কখনো সে ফাঁকি দিত না। তাকে আমি বিভিন্ন সময় বলতাম যে ইউনুস, তোমার তো আল্লাহ দিলে অনেক সামর্থ্য আছে, অর্থ সম্পদ আছে, তুমি বাদ দিয়ে একটু শহরে থাকো না কেন, নীলফামারীতে থাকো বা রংপুরে থাকো, ভালো হবে। কিন্তু সেই স্কুলকে ভালোবাসতো, এই গ্রামকে ভালোবাসতো।
ভাই বিদায় হলো, সে আমার এই কথাই হলো কর্ণপাত করে নাই। মানে এটা আল্লাহ রহমত যে ইউনুস আমার ছোট ভাইটা স্বীকার করতে হবে যে নীলফামারী বা রংপুর শহরে ভালোভাবে থাকার অর্থ সম্পদ তার আছে ইনশাল্লাহ, যেটা হয়তো আমার নাই, কিন্তু সে এটা কখনো কর্ণপাত করে নাই যে না ভাইজান দেখি গ্রামেই থাকি। থাকতে পারতো, সে অনেক ভালো থাকতে পারতো। সে স্কুলকে ভালোবাসতো, এই গ্রামকে ভালোবাসতো, এই ভালোবাসাটা নিয়ে আছে। আজকে আসলে আমি নিজেও অবাক, আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না, যদিও এটা বাস্তব যে ইউনুসকে আমরা আজকে তার কর্মজীবন থেকে বিদায় দিচ্ছি। তার চেহারা বা তার ইয়া দেখলে মনে হয় যে তার যে এত বয়স হয়েছে আমার নিজেরও মনে হয় না। হয় কি, ইউনুসের যে বয়স হয়ে গেছে অবসরে, এটা কিন্তু তার চেহারা বা চলাফেরা একটু মনে হয় না, কিন্তু তারপরে এটা মেনে নিতে হবে। আমি শুধু একটি কথা বলবো যে এই যে এখানে আজকে যে অনুষ্ঠানে আছি, বিশেষ করে আমাদের যে সহকর্মী যারা আছে আমার স্কুল এন্ড কলেজের বা প্রাইমারি, এই অন্য 10টা প্রতিষ্ঠানের চেয়ে এই কচুয়া চৌরঙ্গী হিসাবে স্কুল বলি আর প্রাইমারি বলি, এটা একটু ব্যতিক্রম। এর সঙ্গে অনেক ঘটনা জড়িত। এখানে যদি এর প্রতিষ্ঠা স্বীকার করতে হয় তাহলে চৌরঙ্গী সেবা সংঘ নামে যে একটা সংঘ আছে তাকে স্বীকার করতে হবে। এটা এক নম্বর। এলাকার লোকের মানে সহযোগিতা তো আছে। আর আমি আমার স্কুলের আমার হেডমাস্টার আছে, আমার হারুন স্যার, আমি তাকেও বলি যে এলাকার লোকের অবদান স্বীকার করতে হবে যারা প্রতিষ্ঠাকালীন আছে বা আজ পর্যন্ত, এবং এর সঙ্গে চৌরঙ্গী সেবা সঙ্গে যদি অস্বীকার করি তাহলে আমরা অকৃতজ্ঞ হব। এটা কিন্তু স্কুলের সঙ্গে যারা, হাই স্কুলের সঙ্গে যারা জড়িত তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এটা হয়তো আর বলার সুযোগ পাবো না, যে চৌরঙ্গী সেবা সংঘের নামও যেমন স্মরণ করতে হবে, পাশাপাশি অনেকের মাঝে ইউনুস আলমের নামটা এক নম্বরে স্মরণ করতে হবে। কেন? ওই সময় যখন আমরা প্রতিষ্ঠা করি, আমি তো সেই প্রতিষ্ঠাকালীন থেকেই আছি, ওই সময় তো টাকা পয়সার অভাব ছিল আসলে। অনেক সময় আমরা ইউনুসের কাছে ধার নিতাম, এটা করতে যে পয়সা কড়ি লাগতো, ইউনুসের কাছে আমি ধার নিতাম। এবং আমার মনে হয় যে সব বোধহয় শোধ করা হয়নি। যদি না করা হয় না, ইউনুস আমার ছোট ভাই, আমি বলবো যে ওই চ্যাপ্টার আসলে ভুলে যাওয়ার আমি অনুরোধ করবো, যা দেওয়ার সুযোগও নাই। এটা ইউনুস আছে আমি জানি না, আমার মনে হয় যে হয়তো দেনা পাওনা থাকতে পারে স্কুল সংক্রান্ত, তবে এটা দেওয়ারও সুযোগ নেই, ভুলে যাওয়ার আমি অনুরোধ করতেছি। আমি শুধু আমার হাই স্কুলের আমার সহকর্মীদের উদ্দেশ্যে আমি বলছি যে এটা স্বীকার করতে হবে যে চৌরঙ্গী সেবা সংঘ এবং ইউনুস আলম তার পাশাপাশি ব্যক্তি হিসেবে অনেকে আছে, সবাই সহযোগিতা করেছে। যা হোক, এখন আমাদের সবাইকে বিদায় নিতে হবে। আমি যখন, যেহেতু আমিও প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ছিলাম স্কুল এন্ড কলেজের, এটা আমি যখন থাকতাম না, আমার মধ্যে একটা সাহস ছিল যে ইউনুস আছে, আমার ছোট ভাই আছে, ইউনুস আছে, কোনো সমস্যা নাই। মানে সে এটার যেমন হেডমাস্টার, ওইটারও সে অভিভাবক বা একজন হেডমাস্টারে আমি মনে করি, যেহেতু আমার সঙ্গে তার একটা আন্তরিক সম্পর্ক আছে, ছোট ভাই। কিন্তু আজকে থেকে আমার মনে হচ্ছে যে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আমি যাওয়ার পরেও আমার কিন্তু এই, আমি এখান থেকে অবসরে যাওয়ার পরেও আমার একটা সাহস ছিল যে ইউনুস আছে, কারণ এত বড় একটা প্রতিষ্ঠান, যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে। আমার সামনে যারা আছেন, অনেক প্রতিষ্ঠান প্রধান আছেন, এগুলো অনেক সমস্যা হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়, ডাঙ্গাডাঙ্গি হয়, মারামারি হয়, অনেক কিছু হয়, এটা মোকাবিলা করতে হবে। তো মানুষের তো আমরা সবাই মানুষ, আমি সবসময় বলি যে মানুষের একটা ফেস ভ্যালু থাকে, তাই না? একটা মানুষ যদি এখানে দাঁড়ায়, দেখা গেল যে ওইটা অনেক সময় কন্ট্রোল হয়ে যায়। সেক্ষেত্রে ইউনুস এখানে ছিল, আমার একটা সৎসাহস ছিল যে না, কোনো সমস্যা নাই। আজকে থেকে আসলে ওই যে কি যেন ইউনুস বললো কি যে আসলে বড় ভাইয়ের স্কুলে ছোট ভাইয়ের স্কুল, এটাও ঠিক যে আমি বড় ভাই ছিলাম, পাশের ওইটার হেডমাস্টার, আর এইটা আমার ছোট ভাই ছিল ইউনুস, এইটার হেডমাস্টার। আজকে থেকে আসলে এটার একটা সমাপ্তি ঘটতেছে, অসুবিধা নাই, আমরা এই এলাকায় যেহেতু আছি সবাই মিলে এটাকে ভালোবাসি থাকবো। কিন্তু আমি হারুন স্যার আছে বা অন্যান্য যারা আছে তাদের গিয়ে করবো যে একটু সজাগ থাকতে হবে, কখন কি ঘটে যায় আসলে, তাই না? আর চাইলেও তো আসলে বর্তমান যে সিস্টেম, যে আমি অবসরে যাওয়ার পরে ওই সবাই আমাকে বলছিল যে আপনি তো থাকবেন, কেন কেমনে থাকবো, বলছে সভাপতি হয়ে থাকবেন, মানে এটা কি সুযোগ আছে? তো এটা আমি অবসরে যাওয়ার পরে আমাদের তখন এমপি মহোদয়, এটা তো গভর্নিং বডি, এমপি মহোদয় আবার আমাকে সুপারিশ করছিলেন যে আমি সভাপতিও হয়েছিলাম বোধহয় কয়েকদিন, আরো 5-7 দিন বোধহয়, 5-7 14 দিন, 14 দিন থাকার পরে তো ওই কমিটিগুলো বিলুপ্ত হয়ে গেছে। তারপরে তো অ্যাডহক গভর্নিং বডি হলে অ্যাডহক কমিটি, অনেক প্রস্তাব আসছিল, অনেক বড় বড় নাম। আমি হারুনকে বলছিলাম, হারুন তুমি যদি আমাকে মানো, হারুন এখনো মানে আমাকে, পরামর্শ নেয়। আমি বললাম যে তুমি যদি মানো তাহলে এলাকায় যাদের অবদান আছে তাদের করো। আমি এই যে এখানে আমাদের স্নেহভাজন আমাদের আবু বক্কর মৌলানা, ভালো ছেলে আমাদের এলাকা, বলছে তাকে করো, কারণ আমরা তাহলে সবাই মিলে মিলেমিশে থাকতে পারবো। উনি এখন আছেন। তো সিস্টেমের কারণে হয়তো অনেক সময় চাইলেও অনেক যে মাঝখানে যে সিস্টেম করলো গভর্নমেন্ট, সেখানে কারোই আসার সুযোগ ছিল না যে অবসরপ্রাপ্ত হলে পঞ্চম গ্রেড, আর যারা কর্মরত আছেন নবম গ্রেড, এইরকম তাদেরকে করতে হবে। ওটা আপিল হচ্ছে আর কি। তো যাক, বলার আর কিছু নাই আসলে। ইউনুস আমি বলবো যে শেষ ভালো যার সব ভালো তার, এটাই একটা কথা। তো ইউনুসের শেষটা ভালো। আজকের যে বিদায় সংবর্ধনা, এটাও প্রমাণ করে যে ইউনুস আসলে সফল।
কারণ বিদায় সবাইকে নিতে হবে। আমি এবং সফল না, আমি বলবো যে এই ক্ষেত্রে শতভাগ সফল। কারণ আমি তো দেখছি যে আমি ওই স্কুলের হেডমাস্টার, বৃষ্টি যদি বৃষ্টি বাদল হয়, প্রাকৃতিক দুর্যোগ, ওইখানে তালা খুলে না, একটা দুইটা বা চারটা, কিন্তু প্রাইমারি স্কুল দেখি শতভাগ ভর্তি, বাচ্চারা শতভাগ আসে, শিক্ষকরা আসে, ঝড় বৃষ্টি কোনো কিছুতে স্কুলের কখনো আমি বন্ধ দেখি নাই বা পাঠদান বন্ধ দেখি নাই, একদম টাইম মতো আর কি, সময় মতো। আজকে আমরা খুশিরও খবর পাইলাম যে এটা মডেল স্কুল হচ্ছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আর আমি আমার সবসময় আমি সুযোগ পেলে বলি যে সবগুলাই সব প্রতিষ্ঠানই সমান, কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠান বিশেষ গুরুত্ব বহন করে এই কারণে যে স্কুলটা, এই প্রতিষ্ঠানটা একটা মহাসড়কের ধারে, সবসময় একটা ব্যস্ত এলাকায় থাকে। এটা আর একটা প্রতিষ্ঠানের চেয়ে এটার গুরুত্ব ভিন্ন, যে ওখানে ফাঁকি দেওয়া যায়, ওখানে চাইলে একটু ফাঁকি দেওয়া যায়, 10 মিনিট পরে যাওয়া যায়, কিন্তু এটা এমন এক জায়গায় যেখানে ফাঁকি দেওয়ার সুযোগও নেই, এত বাচ্চা কাচ্চা। সুতরাং ইউনুস সেই দিক থেকে সফল। আজকে যিনি প্রধান শিক্ষকদের দায়িত্ব প্রাপ্ত হবেন লিটন, ভালো ছেলে আমি জানি। এবং আরেকটা যে উনি আমাদের এলাকার জামাই, ওই যে পাশে আমাদের যে বিশেষ অতিথি আমাদের নিতাই বাবুর কিন্তু জামাই, তো সেই দিক থেকে আমি জামাই প্রতি অনুরোধ করব, জামাই আছে নাকি? জামাই এই ধারা অব্যাহত রাখবে, আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখবে, যাতে জামাই দুর্নাম না হয়। আশা করি হবে না। আমি এই প্রতিষ্ঠানটাকে আমরা কখনো আলাদা করে দেখি না, এটা এমন এক ইয়াতে যে এই প্রাথমিক, হাই স্কুল, কলেজ, এইটাকে আমি অন্তত কখনো আলাদা করে দেখি না। আমি আমার সহকর্মী যারা আছেন, হারুন বা অন্যান্য স্যাররা, সেইভাবে আপনারা চালাই দিবেন মিলেমিশে। কারণ আমি সবসময় ওই গল্প করতাম মাঝে মাঝে যে এই প্রাইমারিটা যত ভালো হবে তত স্কুলের লাভ হবে, হাই স্কুলের লাভ হবে, যত শিক্ষার্থী বেশি আসবে, কেন এই বাচ্চারা তো ওইখানে যায়। আমার আবার কৌতূহলও হয়, আমি যখন হেডমাস্টার ছিলাম একটু কৌতূহল হইতো যে দেখি এইখানে পিটি প্যারেড হচ্ছে, এখানকার নিয়ম আলাদা, এই বাচ্চারা ওইখানে যে ওখানকার নিয়ম আবার আলাদা, এখানে তো আর দেওয়াল নাই, দেওয়াল থাকলে অত দেখা যাইতো না। আমার মজা লাগতো যে এখানে এক নিয়ম, এই মাঠ থেকে ওরা 5 পাস করে যখন 6-এ যাইতো ওখানে আবার আর এক নিয়ম, কারণ ওটা প্রশাসন আলাদা। যাই হোক, সবাই মিলেমিশে থাকবেন, আমরা আছি যতক্ষণ আছি। কিন্তু চাইলেও তো আসলে হয় না। আমি আমার অভিজ্ঞতা বলি যে আমি তো এই আমার বাড়ির পাশে এই দিক দিয়ে আমার যাতায়াত করতে হয়, একটু মায়া আছে তো, দীর্ঘদিন আছে না, হেড স্যাররা আছে, স্যারেরা আছে, যে একটা দীর্ঘদিন একটা প্রতিষ্ঠানে কাজ করলে সন্তানের মতো মায়া হয়, সন্তানের চেয়ে বেশি। ওই দিক থেকে কাছে গেলে একটু খারাপও লাগে।
খারাপ মানে কি যে আমি মাঝে মাঝে বলি যে আমি যদি দূরের কোনো স্কুলে যদি চাকরি করতো, ওইখানে হয়তো দেখা হইতো কি হইতো না, সেটা এক জায়গায় যেটা প্রতিদিন এর পাশ দিয়ে যাইতে হয়, কিছু স্মৃতি তো মনে পড়ে, পড়ে না? সবাই তো পড়ে। তো ওই দিক থেকে ইউনুসকেও খারাপ হয়তো লাগবে, এই কারণে লাগবে কিন্তু এটা বাড়ির পাশে তো সবসময় এখানে আসতে হবে, যাইতে হবে। আমি অনুরোধ করব যে যদি সুযোগ থাকে অবশ্যই একটু খোঁজ খবর নিতে হবে, যাতে এই প্রতিষ্ঠানটা সুনাম অক্ষুণ্ণ থাকে। ইউনুস এই দিক থেকে আন্তরিক, ইউনুস এই দিক থেকে আন্তরিক। তা আমি আমার বক্তব্য আর বাড়াই না, কারণ অনেক লম্বা সময় আমাদের কথা হয়েছে। ইউনুস আমারই ছোট ভাই, তার গুণ আসলে বেশি যদি আমার মুখ থেকে বলি তা আবার অন্যরকমও হতে পারে যে ভাই তো, কিন্তু আমি নিঃসন্দেহে বলবো যে আমার তো অনেক ভাই আছে, আমার নিজেরও ভাই আছে, আমার জ্যাঠাতো ভাই, কিন্তু ওর মধ্যে কোনো ত্রুটি আমি খুঁজে পাই না। ও নীতিবান, ন্যায় নীতিবান, আন্তরিক, কর্মদক্ষ এবং সৎ, শতভাগ সৎ। তো সেই দিক থেকে আমি মনে করব যে ইউনুস আলমের বাকি জীবনটা, আমি মাঝে মাঝে গল্প করি যে ইউনুস চাকরি চলে গেলে কি করবা, তখন তোমার সময় কাটবে কেমনি? 9টার আগে তো দেখি একদম হু হু করে ছুটি আসে, প্রতিদিনের অভ্যাস এটা, তাই না? তা যা হোক, এগুলা নিয়ে হয়তো পরে কথা হবে। আমি নিজেও দোয়া করি যে তার এক ছেলে এক মেয়ে, তারা সহ সেজন্য ভালো থাকে। সবাইকে আমি অনুরোধ করব যে তার জন্য আমরা দোয়া করব যে সে ভালো থাকা অবশ্যই থাকবে। তার কোনো পিছুটান নাই আসলে, মানে ইউনুস এই দিক থেকে ভাগ্যবান কি যে ওর কোনো পিছুটান নাই, মানে সব দিক থেকেই কোনো পিছুটান নাই যেটা আমার আছে বা আমাদের আছে। তো এই দিক থেকে আল্লাহ তাআলা পরবর্তী জীবন তার ভালো কাটবে, আল্লাহ তাআলার কাছে এই কামনা জানিয়ে সবার মঙ্গল কামনা করে, এবং এই প্রতিষ্ঠানটা আগের এই সুনাম অক্ষুণ্ণ রাখুক, অব্যাহত রাখুক, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।
স্যারকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।